আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, আমি তোমাদের জন্যই রোজা ফরজ করেছি যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কি অর্জন? তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শুধু মুখে বললাম, তাকওয়া শুধু মুখে বললাম হয়ে গেল নাকি? তাকওয়া শব্দের অর্থ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাকওয়া যদি অর্জন করতে হয় সর্বপ্রথম আমি আল্লাহর ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহর ভয় করতে হবে। সুতরাং তাকওয়া যদি অর্জন করে কোন মানুষ আজান হলে মসজিদের বিপরীত দিকে ছুটতে পারবে না। আজান হওয়ার সঙ্গে সঙ্গে ইমানের দাবি যদি আমরা করে থাকি, সব কাজ বাদ দিয়ে আগে মসজিদে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি এই ইমানের দাবি করে, তাহলে সমাজের যত অন্যায় অশ্লীল কাজ রয়েছে এই মানুষটার দ্বারা আর হবে? কথা বলেন হবে? হবে না। রমজান আমাদেরকে দুইটা জিনিস শিখিয়ে গিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভাইয়া খেয়াল করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমি তোমাদেরকে দুইটা বিষয় সতর্ক করলাম। একটা বিষয় হলো, রোজা অবস্থায় কোনো মতে মিথ্যা বলা যাবে? কথা বলেন যাবে? রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা বলে তার পানাহার ত্যাগ করার কোনো প্রয়োজন নাই। যদি রোজা অবস্থায় মিথ্যা বলে, এই রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা মনে করি যারা রোজা রেখেছে কেউ এই 30 দিনে মিথ্যা বলে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ মিথ্যা বলি নাই। যদি বলি আল্লাহর দরবারে আমাদের রোজা গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রেখেছ, রোজা অবস্থায় তোমরা যদি নামাজকে ছেড়ে দাও, তাহলে এই রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে বোঝা যায়, যদি এই কথার পরে আমরা ইস্তেকামত থাকি, তাহলে রোজা অবস্থায় আমরা কেউ নামাজ ছাড়ি নাই। তাহলে আল্লাহ বলেছেন, তোমরা তাকওয়া অর্জন করো, খোদা ভীতি, আল্লাহর ভয় অর্জন করো। তাহলে আল্লাহর ভয় অর্জন করতে হলে এই দুইটা বিষয় আমরা পরিহার করেছি। কথা বলেন ঠিক কিনা? যদি পরিহার করে থাকি, তাকওয়া অর্জন করার অর্থ হলো এই, আমার বাস্তব জীবনে আমি এর বিপরীত আর যেতে পারবো। তাহলে রমজান মাসে মিথ্যা বলি নাই, বাকি 11 মাসে মিথ্যা বলা যাবে? কথা বলেন যাবে? মিথ্যা বলা যাবে না। বাকি 11 মাস এই নামাজকে ছেড়ে দেওয়া যাবে না। তাহলে এই রমজানের শিক্ষা হলো আমরা মিথ্যা বলবো না, আমরা কেউ নামাজ ছাড়বো না। কিসের শিক্ষা? কিসের শিক্ষা? রমজানের শিক্ষা। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি আসেন, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা তাওবা আয়াত নম্বর 20। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, স্বল্প সময়ে আজান, এশার আজান পর্যন্ত আমি আলোচনা করব। এলোমেলো অবস্থায় যতটুকু কথা বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার, পালন করার তৌফিক দান করে, ততটুকু পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া হাযারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে শ্রেষ্ঠের মর্যাদা দান করব। কিসের মর্যাদা? আচ্ছা বলেন তো, এই এলাকার, আমি আজকের কথা বলি, আমাদের মাহফিলে যিনি সভাপতি, ইনার সম্মান কম না বেশি? ইনি আমাদের সমাজের লোক না? উনি যদি ওইখানে বসতেন তাহলে সম্মান কি বাড়তো? বাড়তো না। এই চেয়ারে বসার কারণে উনার সম্মান যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছেন, ঠিক আমি তোমাদের শ্রেষ্ঠতম মর্যাদা দিব। কি দেব? শ্রেষ্ঠতম মর্যাদা দিব যদি তোমরা চারটা কাজ করতে পারো। কয়টা কাজ? চারটা কাজ। আর শ্রেষ্ঠতম মর্যাদা যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বলছেন তারাই হবে সফল কাম। তারা কি কাম? সফল কাম। কারণ আমার টার্গেট হলো, আমি যখন দুনিয়াতে এসেছি, আমি যখন বুঝতে শিখেছি, তখন আমার টার্গেট হলো জান্নাত। আমার টার্গেট কি? জান্নাত। এক একজন দুনিয়ায় এক এক বিষয়ের উপর টার্গেট করে থাকে, ঠিক কি না? আমি ব্যবসা করি, আমি চিন্তা করতেছি ব্যবসা করে আমি গাড়ি বাড়ি কেমন ভাবে করতে পারি। কি ভুল বললাম? এটা আমার চিন্তা ভাবনা, ঠিক কি না? যে মনে করেন কৃষি কাজ করে, সে চিন্তা করে আমি সারাদিন পরিশ্রম করতেছি, কিছু টাকা জমিয়ে আমি যেমন একটা ভুঁই ক্রয় করতে পারি, রাখতে পারি, এটাই হলো আমার টার্গেট। ওইখান পর্যন্ত পৌঁছানোর নামই হলো সফলতা, ঠিক কি না? একজন ডাক্তারি পড়তেছে, ও যখন ডাক্তারি সার্টিফিকেট হাতে পেয়ে যাবে তখনই তার সফলতা সে নিজেই পেয়ে যাবে, ঠিক কি না? এটা হলো আমাদের সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য সফলতা দান করব, শ্রেষ্ঠের মর্যাদার অধিকারী বানাবো যদি তোমরা চারটা কাজ করতে পারো। কয়টা কাজ? তাহলে চারটা কাজ আমাদের করার দরকার আছে না নাই? পৃথিবীর কোনো সফলতা আমার প্রয়োজন আছে? আমি এমপি হব, কোনো লাভ আছে? আমি প্রধানমন্ত্রী হব, কোনো লাভ আছে? আমি প্রধানমন্ত্রী হব, আমার ভিতরে যদি দিন না থাকে, আমার ভিতরে যদি ইসলাম না থাকে, আমার কোনো মূল্য না আছে? একজন ভ্যান চালক যদি তার ভিতরে দিন থাকে, তার ভিতরে ঈমান থাকে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর কাছে মর্যাদাবান। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তাহলে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? আমি চারটা বিষয়ের উপর কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। এই চারটা গুণাবলী আপনাকে আমাকে অর্জন করতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই, আল্লাহর কাছে শ্রেষ্ঠের মর্যাদার অধিকারী হতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই চারটা কাজ ছাড়া কোনো কাজে সফলতা পাবেন না। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাযীনা আমানু, যারা সফল কাম হবে আর যারা জান্নাতের আশা করে, এক নম্বর বৈশিষ্ট্য, এক নম্বর গুণাবলী অর্জন করতে হবে তাদের, তারা যেন ঈমান আনে আমি আল্লাহর পরে। কার পরে? আমরা খেয়াল করি ভাই, কথা না বলি। এক নম্বর বৈশিষ্ট্য, যারা সফল কাম হবে, যারা জান্নাতে প্রবেশ করতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের এক নম্বর বৈশিষ্ট্য হতে হবে আগে ঈমান আনতে হবে। কি আনতে হবে?
ঈমান।
এমন ঈমান আনতে হবে যে ঈমান এনেছেন সাহাবা আজমাইনরা। আজকে আমি যদি বলি আমাদের কারো ঈমান নাই, এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো? কথা বলেন, পারবো? আমরা প্রত্যেকে ঈমানের দাবিদার কিনা? প্রিয় উপস্থিতি, ঈমানের দাবিদার যদি হয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কোনো ব্যক্তি ঈমানদার বলে দাবি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তার উপর পরীক্ষা দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ।